Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা class twelve এর খুব গুরুত্বপূর্ণ একটা গল্প কেন্দ্রিক হতে চলেছে, যে গল্পটার নাম হলো পোটরাজ। এই পোটরাজ গল্পটা সম্পর্কে আজকে একটা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ ধর্মী আলোচনা করব, যে আলোচনাতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে পোটরাজ শব্দটার অর্থ কি, গল্পটার অন্তর্নিহিত তাৎপর্য কি আছে, গল্পটার মধ্যে কোন কোন বিষয়গুলোকে খুব গুরুত্ব দিয়ে দেখানো হয়েছে, এই সমস্ত কিছু সম্পর্কে। প্রথমেই বলি, পোটরাজ গল্পটির লেখক হলেন শঙ্কররাও খারাট। এই শঙ্কররাও খারাট হলেন প্রকৃতপক্ষে একজন মহারাষ্ট্রিয়ান লেখক, মানে তিনি মহারাষ্ট্রী ভাষায় সাহিত্য রচনা করে প্রসিদ্ধি লাভ করেছেন। এছাড়াও তিনি কর্মসূত্রে কলেজে শিক্ষকতা করতেন। তো এই শঙ্কররাও খারাটের আরেকটি পরিচয় হলো এই যে তিনি দলিত যে সাধারণ মানুষ তাদের সঙ্গে দলিত আন্দোলনে যুক্ত ছিলেন এবং স্বয়ং ডক্টর বি আর আম্বেদকরের সঙ্গে সংযুক্ত থেকে এ বিষয়ে কাজকর্ম করেছিলেন। আমরা জানি ডক্টর বি আর আম্বেদকর সবসময় দলিত শ্রেণী, যারা নিপীড়িত নিম্নবর্গের সাধারণ মানুষ, যাদেরকে ব্রাহ্মণ্যতন্ত্রের দাপটে সমাজে দলিত করে রাখা হয়েছিল, অন্তজ করে রাখা হয়েছিল, সেই ধরনের মানুষদের জন্য বি আর আম্বেদকর প্রচুর কাজকর্ম করেছেন বা তাদের উন্নতির জন্য, তাদের অগ্রগতির জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তো এই শঙ্কররাও খারাট, অর্থাৎ আমাদের আজকের পোটরাজ গল্পের যিনি লেখক, তিনি বি আর আম্বেদকরের সঙ্গে সংযুক্ত থেকে এই দলিত জাতির উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। এবং আজকের যে আমাদের পাঠ্য গল্পটা অর্থাৎ পোটরাজ, এই গল্পটাও কিন্তু এই দলিত জাতি কেন্দ্রিকই একটা গল্প। দলিত জাতির মধ্যে বা নিম্নবর্গের সাধারণ মানুষের মধ্যে নানান রকম বিশ্বাস অবিশ্বাস, সংস্কার কুসংস্কারের দ্বন্দ্ব সারা জীবনব্যাপী চলতে থাকে। অনেক ক্ষেত্রেই তারা এমন এমন বিষয়কে সংস্কার রূপে আঁকড়ে ধরেন যেগুলো প্রকৃতপক্ষে কুসংস্কারেরই নামান্তর। তো আলোচ্য গল্পেও আমরা এইরকমই একটি কুসংস্কারাচ্ছন্ন গ্রামের বর্ণনা পাবো এবং সেখানে প্রধান চরিত্র হিসেবে পাবো পোটরাজ দামাকে। তো গল্পের মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, যেহেতু শঙ্কররাও খারাট একজন মহারাষ্ট্রিয়ান লেখক, তোমরা বুঝতেই পারছো তোমাদের এই আলোচ্য পোটরাজ গল্পটাও কিন্তু মহারাষ্ট্রিয়ান ভাষায় লেখা। তাহলে এটাকে তোমরা যে বাংলাতে পড়ছো, এই বাংলায় গল্পটা কে অনুবাদ করেছেন এটা সংক্রান্ত একটা প্রশ্ন পড়তে পারে। বাংলায় গল্পটা অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী নামক একজন লেখক। তো এরপর আমরা চলে যাব মূল গল্পের আলোচনায়। গল্পের আলোচনা শুরুতেই আমাদেরকে জানতে হবে যে পোটরাজ শব্দের অর্থ কি বা পোটরাজ কাদের বলে। প্রকৃতপক্ষে পোটরাজ হলো একটি পদ বা পোস্ট। পোটরাজ কিন্তু এখানে কারুর নাম নয়। প্রথমেই তোমরা এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসো, পোটরাজ এখানে কারুর নাম নয় বা পোটরাজ বলতে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে বোঝানো হচ্ছে না। পোটরাজ এখানে একটা পোস্ট বা পদ। ঠিক যেমন আমাদের ধর্মে বা সনাতন ধর্মে যারা মন্দিরে পুজো করেন তাদেরকে আমরা বলি পুরোহিত, বা খ্রিস্টান ধর্মের ক্ষেত্রে যারা চার্চে বা গির্জায় থাকেন তাদেরকে বলা হয় পোপ।
বা যাজক, তো ঠিক সেরকম ভাবেই এই মহারাষ্ট্রিয়ানদের মধ্যে একটা কালচার বা একটা সংস্কৃতি ছিল যে দেবীর একজন করে বাহক থাকতো। এই দেবীর বাহক, দেবীর সেবায়েত বা যে দেবীকে সবসময় বহন করে নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে গমন করত, বা দেবীর পুজোয় যখন দেবীর যাত্রা বেরোতো, যাত্রা মানে মিছিল করে দেবীকে নিয়ে যাওয়া, সেই যাত্রায় যে দেবীকে কাঁধে করে অর্থাৎ মাথায় করে বহন করে নিয়ে চলতো, সেই হলো দেবীর পোটরাজ। অর্থাৎ পোটরাজ এখানে একটি পদ, যে পদটা মূলত দেবীর ভক্তের সঙ্গে সংযুক্ত বা পূজা আর্চার সঙ্গে সংযুক্ত একটি পদকে বোঝাচ্ছে। এবার আলোচ্য গল্পে যে পোটরাজকে নিয়ে কাহিনী, তার নাম হচ্ছে দামা। তো এই দামা ক্যারেক্টারটাকে দিয়ে গল্পটা শুরু হয়েছে। গল্পের শুরুতেই তোমরা দেখবে লেখা আছে যে দামার বাড়ির আবহাওয়া খুব ভারী, সেখানে সকলে খুব দুঃখে কাতর হয়ে আছে, সকলেই হাঁটুর মধ্যে মুখ গুজে চুপ করে বসে আছে। দামার স্ত্রী সারাক্ষণই কেঁদে চলেছে এবং আঁচল দিয়ে চোখের জল মুছে যাচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি এই দামা যদিও সে দেবীর ভক্ত এবং দেবতার পোটরাজ, তথাপি তার বাড়িতে এমন কোনো একটা খারাপ ঘটনা ঘটেছে যে সকলেরই মন ভালো নেই। এরপর আমরা দেখি যে গ্রামের সব মানুষ একটি দুটি করে সবসময় দামার বাড়িতে আসছে এবং খোঁজ নিচ্ছে যে দামা কেমন আছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি দামার কিছু একটা হয়েছে। এবং আমরা দেখি দামার স্ত্রী খুব দুঃখের সঙ্গে চোখের জল পুষতে পুষতে জানাচ্ছে যে দামার প্রাণটুকু শুধু আছে, সেই প্রাণটাও যেন যে কোনো মুহূর্তে বেরিয়ে যাবে এরকম পরিস্থিতি। দামা পুরোপুরি বিছানায় শয্যাশায়ী, সে বিছানা থেকে উঠতে পারছে না, প্রচন্ড অসুস্থ। এই প্রেক্ষাপটে গল্পটা শুরু হচ্ছে। এরপর আমরা দেখি সমানেই দামার বাড়িতে দামার স্ত্রী দুর্পতের কাছে পাড়ার লোকজন আসছে, তারা বসছে, তাকে সান্ত্বনা দিচ্ছে এবং দুর্পত খুব দুঃখে বিমর্ষ হয়ে আছে, তার মনে ভয় এই বুঝি তার স্বামীর কিছু হয়ে যাবে। তো দামার স্ত্রীর নাম দুর্পত। এগুলো কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন তোমরা মনে রাখবে, কারণ পরীক্ষায় এই ধরনের ইনফরমেটিভ প্রশ্ন আসবে। তো দামার স্ত্রী দুর্পদের মানসিক অবস্থা এখন খুবই বিধ্বস্ত, তাই সে যে কোনো সংস্কার কুসংস্কারের দিকে বেশি মনোযোগী হয়ে উঠেছে। আমরা দুটো ঘটনার এখানে উল্লেখ করব। আমরা দেখি যে দামার বাড়ির সামনে একটি কাক অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে বলে দামার স্ত্রী দুর্পদ খুব রাগ করে এবং তার ছেলেদেরকে বলে যে কেউ গিয়ে এই কাকটাকে মেরে আয়। তার কারণ তার মনে হয় যে কাকের ডাক যখন বাড়িতে কেউ অসুস্থ থাকে সেই মুহূর্তে খুব একটা শুভ সংকেত দেয় না, তার মানে কাকের ডাক অশুভ এবং কাকটা যেন প্রকৃতপক্ষে দামার প্রাণটা কেড়ে নিয়ে যাবে বলেই ডাকাডাকি করছে। তো আমরা দেখতে পাই এই বিপদের মুহূর্তে কাকের ডাকটা আহ দুর্পতের কাছে এতটাই অসহ্য যে সে কাককে গালাগাল দিয়ে বলে যে এই বেজন্মা কাকটাকে কেউ মেরে এখান থেকে তাড়া। অর্থাৎ কাকটার প্রতি তার রাগ তার এই ভাষার মাধ্যমে প্রকাশ পায় এবং প্রকৃতপক্ষে এই ভাষা ব্যবহারের দ্বারা আমরা কিন্তু তৎকালীন যে গ্রাম্য পরিবেশ বা গ্রাম্য সাধারণ মানুষজন তাদের কথ্য ভাষারও একটা পরিচয় পাই।
এরপর আমরা দেখতে পাই একটা কুকুর সমানে দামার বাড়ির সামনে ঘেউ ঘেউ করে ডাকছে বলে তার প্রতিও প্রচন্ড রাগ বশত দুর্পদ তাকে মেরে তাড়িয়ে দেওয়ার কথা বলে। এখান থেকে বোঝা যাচ্ছে যে কুকুরের ডাক, কাকের ডাক দুর্পদের কাছে অশুভ সংকেতের মতো শোনাচ্ছে। তার মনে হচ্ছে এরা বোধহয় তার স্বামীর প্রাণটা নিয়ে যাওয়ার জন্যই এরকম অশুভভাবে ডাকাডাকি করছে। প্রকৃতপক্ষে প্রকৃতিতে কাক, কুকুর বা বিভিন্ন যে প্রকৃতির প্রাণীরা রয়েছে তারা ডাকবে, এটাই একান্ত স্বাভাবিক। আমরা আমাদের সংস্কারাচ্ছন্ন মন নিয়ে কখনো কখনো তাদের আচরণকে অন্যভাবে বুঝি বা তাদের আচরণকে অন্য চোখে দেখি। যেমন দেখবে অনেক সময় সমাজে একটা প্রচলিত কুসংস্কার আছে যে রাস্তায় বেরোবার সময় যদি বিড়াল রাস্তা দিয়ে কেটে যায় তাহলে ক্ষতি হয়, কিন্তু প্রকৃতপক্ষে বিড়ালরাও তো এই সমাজেরই একটি প্রাণী, তারা রাস্তা দিয়ে হাঁটাচলা করবে, এটাই স্বাভাবিক। তো বিড়াল রাস্তা দিয়ে যাওয়ার সঙ্গে কোনো মানুষের ক্ষতি হওয়ার আদপেই কিন্তু কোনো সম্পর্ক নেই। এগুলো আমাদের মনের সংস্কার বা বলা ভালো কুসংস্কারেরই এক একটি প্রতিরূপ। তো এরপর আমরা চলে যাব গল্পের পরবর্তী প্রসঙ্গে, যেখানে আমরা দেখি যে এই যে দামা, তার প্রকৃতপক্ষে কি হয়েছে এবং দামার একা কিন্তু কোনো অসুখ বা রোগ হয়নি, এই রোগটা গ্রামের প্রত্যেকটা ব্যক্তিরই হয়েছে। এর পরবর্তী ঘটনাক্রমে আমরা এটাও জানতে পারি যে দামা প্রকৃতপক্ষে কোন দেবীর পোটরাজ। তো এই সমস্ত কথা এবার আমরা ধীরে ধীরে জানবো। প্রকৃতপক্ষে দামার যে রোগটা হয়েছে সেটা প্রচন্ড ছোঁয়াচে এবং প্রচন্ড খারাপ একটা রোগ। রোগটা হচ্ছে কলেরা। তার কারণ গল্পের মধ্যে দামার স্ত্রী নিজেই বলছে যে হে মা, মা মারি আই, যে দেবীর বর্ণনা এখানে রয়েছে সেই দেবীর কাছে সে প্রার্থনা করে বলছে যে আমার স্বামীর হাগা বমি ভালো করে দাও মা। তো হাগা শব্দটা কিন্তু এখানে পটি হওয়ার সঙ্গে সম্পর্কিত এবং বমি শব্দটা তোমরা বুঝতেই পারছো যে ভমিটিং হচ্ছে। প্রকৃতপক্ষে এই ধরনের আহ পায়খানা এবং বমি এই দুটো জিনিস যখন একসঙ্গে কোনো মানুষের শরীরে হয় তার শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়। এটা অ্যাকচুয়ালি কলেরার লক্ষণ, আমরা বর্তমানে এটাকে ডিহাইড্রেশন বলি, ডায়রিয়া বলি। এবং বর্তমানে এই সমস্ত রোগের প্রচুর ওষুধ ইনজেকশন আবিষ্কার হয়ে গেছে, তাই বর্তমানে এই ধরনের রোগ হলে মানুষ খুব একটা মারা যায় না। কিন্তু আগেকার দিনে এই ধরনের রোগের কোনো প্রপার ট্রিটমেন্ট ছিল না বা কোনো ওষুধ ইনজেকশন ছিল না। তো সেই রকম পরিস্থিতিতে দিনের পর দিন এইরকম রোগ হতে হতে মানুষ কিন্তু মারা যেত। তো গ্রামের লোকেদের কাছে এই রোগটা যে সারা গ্রাম জুড়ে সকলের বাড়িতেই হচ্ছে এবং প্রত্যেক বাড়িতে কেউ না কেউ বিছানায় শুয়ে আছে, এর কারণ স্বরূপ তারা বলছে মারি আইয়ের নজর পড়েছে তাদের গ্রামে। মারি আই একজন দেবী, এই দেবীর নামটাও এখানে একটু বিশ্লেষণ করে বোঝবার দরকার আছে। মারি শব্দটা এসছে মহামারী শব্দ থেকে। আমরা বলি না মহামারী হয়েছে, মন্বন্তর হয়েছে, এই যে খারাপ শব্দগুলো মহামারী, এই মহামারীর যিনি দেবী তিনি হলেন মারি আই. মহারাষ্ট্রে মাকে বলা হয় আই, আর মারি শব্দটা মহামারী, তার মানে মহামারীর দেবী হলেন মারি আই. এই মারি আই দেবীরই পোটরাজ হলো দামা।
তো গ্রামের সকলে সকলের মুখ চাওয়াচাওয়ি করছে এবং তারা চিন্তা করছে যে গ্রামের অন্যান্য ব্যক্তিদের ঘরে মারি আইয়ের কোপ পড়েছে এটা মানা যায়, কিন্তু পোটরাজ দামার ঘরে কেন তার কোপ পড়লো? কারণ দামা তো চিরকাল দেবীর সেবা করে এসছে, দেবীকে তুষ্ট করে এসছে, দেবীর পুজো দিয়ে এসছে। এই প্রসঙ্গে আমরা মারি আই দেবীর পূজা পদ্ধতি সম্পর্কেও কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে পারি। যেমন আমরা জানতে পারি মারিয়াই দেবীর পুজোর আগে তাকে দুধ এবং দই দিয়ে স্নান করাতে হয়। এছাড়া দেবী সবুজ চুড়ি, সবুজ শাড়ি পরতে খুবই পছন্দ করেন, তাই দেবীর পুজোয় তাকে সবুজ শাড়ি পরানো হয় এবং সবুজ চুড়ি দিয়ে মালা তৈরি করে দেবীকে দেওয়া হয়, তাকে সবুজ চুড়ি অর্পণ করা হয়। এছাড়া দেবীর কপালে হলুদ আর কুমকুমের টিপ পরানো হয়। দেবীর ভোগ রূপে তাকে নিবেদন করা হয় নারকোল। এবং সব থেকে বড় কথা হলো দেবীর কাছে যে যা মানত করে সেরকম কোনো কিছুও তাকে দেওয়া হয়। যেমন পশু বলির প্রথা এখানে উঠে আসছে। দেবীর কাছে মানত করে পাঁঠা বলি, ছাগ বলি অথবা ধরো কুকড়ো বলি দেওয়ার একটা প্রথা রয়েছে। কুকড়ো শব্দটি এখানে কিন্তু মুরগিকে বোঝাচ্ছে। প্রকৃতপক্ষে দলিত সম্প্রদায়ের মানুষরা তাদের সাধ্যমতো দেবতাকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন প্রাণীর বলি দিত। যদিও এই বিষয়গুলো খুব একটা প্রাসঙ্গিক নয়, কারণ কোনো দেবী দেবতাই চায় না অপর কোনো প্রাণীর প্রাণের বিনিময়ে নিজে সন্তুষ্ট হতে। কাজেই দেবী দেবতাকে সন্তুষ্ট করার জন্য কোনো প্রাণীর বলি দেওয়ার প্রয়োজন আছে বলে অন্তত আমার মনে হয় না। কিন্তু এখানে এই সমস্ত যে অশিক্ষিত, অর্ধশিক্ষিত, একদম নিম্নবিত্ত সমাজের সাধারণ মানুষ, তাদের মনটাই ছিল কুসংস্কারে পরিপূর্ণ। তাদের ভাবনা চিন্তাটা প্রকাশ করা হয়েছে তাদের পূজা অর্চনা পদ্ধতির দ্বারা। প্রকৃতপক্ষে কোনো দেবী বা দেবতা কখনো মানব সমাজের উপর অভিশাপ বর্ষণ করবে বা মানব সমাজকে বিধ্বংসের পথে ঠেলে নিয়ে যাবে এরকমটা তাদের উদ্দেশ্য বা অভিপ্রায় আছে বলে মনে হয় না। প্রকৃতপক্ষে এখানে মানুষেরই বিশ্বাস, তারই অসৎ কর্ম তাকে অসৎ পথে চলতে প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে পক্ষান্তরে তার ধ্বংস ডেকে আনে। এবং আমরা তখন দোষটা দিই দেবতার উপর। দেবতা প্রকৃতপক্ষে মানুষের ধ্বংসের কারণ নয়, মানুষের নিজের অসৎ কর্মই তার ধ্বংসের কারণ। তো এরপর এই গল্পের একটা সাইন্টিফিক ব্যাখ্যা দেবো আমি, যেখানে প্রকৃতপক্ষে কেন গোটা গ্রামময় এই ধরনের কলেরার মতো রোগ ছড়িয়ে পড়েছে তার একটা কারণ খুব সংক্ষিপ্তভাবে প্রকাশ করেছেন লেখক। লেখক গল্পের মধ্যে দেখিয়েছেন যে সময়টা হচ্ছে আষাঢ় মাস, সারাদিন টিপটিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, চারিদিক জলে কাদায় থই থই, সমস্ত আকাশ গুমোট হয়ে আছে, পরিবেশ অত্যন্ত খারাপ। তো এই যে বর্ষাকালের প্রাকৃতিক পরিবেশ, সেটা কিন্তু এমনিতেই মানুষের মধ্যে বিভিন্ন রকম রোগ ছড়ানোর একটা পরিবেশ তৈরি করে দেয়। বিশেষ করে জলবাহিত ইনফেকশন এই সময় খুব বেড়ে যায়, কারণ বর্ষাকালে বৃষ্টির জল পড়ার ফলে জল, নদী, নর্দমা, জলাশয়, পুকুর, কূপ সমস্ত কিছু একাকার হয়ে যায়। কারণ বর্ষার জল বিভিন্ন জায়গা থেকে প্রবাহিত হয়ে গিয়ে পুকুরে বা নদীতে পড়ে। সেই পুকুর বা নদীর জলই কিন্তু মানুষ পান করে। আগেকার দিনের মানুষের কাছে তো এত শুদ্ধ জলের ব্যবস্থা ছিল না, পানীয় জলের ভিন্ন ব্যবস্থা ছিল না, তারা পুকুর নদীর জল ব্যবহার করতো। স্বাভাবিকভাবেই সেই জল ইনফেকশন হয়ে গিয়ে বা জলের মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, জীবাণু জন্ম নেওয়ার ফলে সেই জল খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়তো।
কলেরার বা হাগাবমি হওয়ার মেন কারণ বা প্রধান কারণ কিন্তু এই জলজ ইনফেকশন। কিন্তু এখানে গ্রামের সাধারণ মানুষ যেহেতু তারা লেখাপড়া জানে না, তারা এই সমস্ত যে যুক্তিগ্রাহ্যতা তার কোনো ধার ধারে না, এবং তারা কি করে, তারা দেবীর ওপর বা দেবী দেবতার কোপের ওপর সমস্ত কিছু দায় চাপিয়ে দিয়ে নিশ্চিন্ত হতে চায় এবং তারা মনে করে দেবী দেবতার পুজো করলেই তারা এই বিপদ থেকে মুক্তি পাবে। এবার গল্পের একদম শেষাংশে এসে আমরা দেখছি গ্রামের সকল মানুষ একটা বিষয় করতে চাইছে, যেটা করলে তারা মনে করছে এই বিপদ থেকে তারা মুক্তি পাবে, সেটা হচ্ছে পুনরায় মারি আইয়ের যাত্রা করে তার পুজো করা। এবং এই প্রসঙ্গে তারা বলছে যে মারি আইয়ের বড় করে পুজো করতে হবে, তাকে সন্তুষ্ট করতে হবে। কিন্তু সমস্যা হলো মারি আইয়ের পোটরাজ দামা তো নিজেই এখানে অসুস্থ, তাহলে মারি আইয়ের পুজোটা হবে কিভাবে? অর্থাৎ মারি আইয়ের যাত্রা করবে কে? তাকে ঘাড়ে করে নিয়ে যে গোটা গ্রাম প্রদক্ষিণ করতে হয় বা বিভিন্ন নিয়ম কানুন রয়েছে সেগুলো পালন করবে কে? এই প্রসঙ্গে আমরা দেখি গ্রামের লোকের মাথায় আরেকটি বুদ্ধি চাপে। গ্রামের মোড়ল এবং আরো কিছু গাঁও বুড়ো, গাঁও বুড়ো শব্দটার অর্থ হচ্ছে গ্রামের গণ্যমান্য বয়স্ক অভিজ্ঞ ব্যক্তি, তারা সবাই মিলে দামা পোটরাজের বাড়ির সামনে এসে একদিন পৌঁছয় এবং দামার স্ত্রী দুর্পদকে ডেকে তাদের অভিপ্রায়ের কথা জানায়। তারা বলে যে মায়ের যাত্রা তো অবশ্যই করতে হবে, কিন্তু দামা যেহেতু অসুস্থ তার পক্ষে তো আর যাত্রা করা সম্ভব না, তাই দামার পরিবর্তে তার বড় ছেলে আনন্দকে যেন আপাতত পোটরাজ বানিয়ে দেওয়া হয়। এইখানে দুর্পদ একটুখানি কেঁপে যায় বা দুর্পদের মনের ভেতর একটা অন্যরকম ভাবনা জন্ম নেয়। সে বলে, আমার বড় ছেলে আনন্দ তো হাই স্কুলে পড়াশোনা করছে, সে ইংরেজি পড়ছে, সে চেষ্টা করছে একটা নতুন ভাবে তার জীবনকে গড়ে তোলার, লেখাপড়া শিখে শিক্ষিত হওয়ার, কিন্তু তাহলে এই পোটরাজের মতো পেশাকে সে বেছে নেবে কেন? বা আদৌ পোটরাজের মতো পেশা বেছে নেওয়াটা কি তার জন্য উপযুক্ত হবে? এইবার এই প্রশ্নটা যখন দুর্পদ করছে গ্রামের লোককে, তখন গ্রামের লোকরা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবছে। গ্রামে যদি একজন কোনো দেবীর পোটরাজ না থাকে তাহলে দেবীর কোপ তাদের সবার উপর পড়বে। তাই তাদের মত হলো আনন্দকে যূপকাষ্ঠে বলি দিয়ে বা বলি প্রদত্ত করে তার ঘাড়ে দেবীকে চাপিয়ে দিয়ে গোটা গ্রামের মঙ্গল সাধন করা। কিন্তু আনন্দ একটা ইংরেজি পড়া ছেলে, যে কিনা তার ভবিষ্যৎ নিয়ে অন্যরকম স্বপ্ন দেখছে, সে কেন তার বাবার কাজটাই পুনরায় করবে? এইখানে একটা প্রশ্ন আছে যে আগেকার দিনে নিয়ম ছিল যে জাতপাত ভিত্তিক পেশা প্রদান, মানে যার যেটা জাত সেই অনুযায়ী তাকে পেশা নির্বাচন করতে হবে। যেমন ব্রাহ্মণদের কাজ ছিল শিক্ষা প্রদান করা, পুজো পাঠ যজন যাজন করা, ক্ষত্রিয়দের কাজ ছিল তারা দেশ শাসন করবে, অথবা বৈশ্যদের কাজ ছিল তারা হচ্ছে ব্যবসা বাণিজ্য করবে, এবং তেলিদের কাজ ছিল তারা তেল সংক্রান্ত কাজ করবে, কুমোরদের কাজ ছিল তারা মাটির কাজ করবে, কামারদের কাজ ছিল তারা লোহার কাজ করবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যেত বংশানুক্রমিক এই ব্যাপারটা চলতেই থাকতো, অর্থাৎ একজন কুমোরের ছেলে কুমোরই হবে, একজন তেলির ছেলে তেলিই হবে, অর্থাৎ বাবার যা পেশা ছেলেও সেই পেশা গ্রহণ করতে বাধ্য। কিন্তু বর্তমান যুগে আমরা জানি পেশাটা আমরা নির্বাচন করি নিজেদের এবিলিটির ওপর, অর্থাৎ যার যে বিষয়ে গুণ আছে সে সেই পেশা গ্রহণ করে। তো এই জায়গায় এসে আমরা দেখি যে দুর্পথ আর আনন্দ বিষয়টার প্রতিবাদ করতে চায়, তারা তার বাবার পেশাই গ্রহণ করতে চায় না। কিন্তু গ্রামের লোকেরা জোর জবরদস্তি আনন্দের ওপর রীতিমতো হুকুম জারি করে চলে যায় যে দেবীর যাত্রা আরেকবার করতেই হবে এবং আনন্দকেই সেই দায়িত্ব নিতে হবে।
দুর্পদ কাঁদতে বসে আবার। একদিকে স্বামী অসুস্থ, স্বামীর প্রাণ নিয়ে এসে চিন্তিত, আরেকদিকে ছেলের ওপর এসে পড়ে এক নতুন দায়িত্ব। এরই মধ্যে আমরা দেখি আনন্দ রাগ করে বাড়ি ছেড়ে দৌড়ে বেরিয়ে যায়। তারপর অনেক রাত্রিরে সে বাড়ি ফিরে আসে পুনরায়। পরের দিন সকালে এক অদ্ভুত ঘটনা হয়। পরের দিন সকালবেলা আমরা দেখি যে পাড়ার সমস্ত লোক, মোড়ল থেকে শুরু করে সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা খুব আনন্দ করতে করতে দামার বাড়ির সামনে দিয়ে উপনীত হয়। পাড়ার সকলে বলা কওয়া করতে থাকে যে মারিয়াই দেবী নাকি নিজের থেকেই গ্রাম ত্যাগ করে একদম গ্রামের ধারে গিয়ে, গ্রামের সীমানার প্রান্তে গিয়ে বসে আছেন চুপ করে, এবং তিনি খুব সুন্দর প্রসন্ন লাগছে তাকে দেখতে। তার রূপর চক্ষু জ্বলজ্বল করছে, তিনি নতুন সবুজ শাড়ি পরে আছেন, তার গলায় রয়েছে নতুন সবুজ চুড়ির তৈরি মালা। তো তাকে দেখে মনে হচ্ছে তিনি প্রসন্ন। তিনি প্রকৃতপক্ষে যে গ্রাম ছেড়ে চলে যাবেন, অর্থাৎ গ্রামে যে আর কোনো মহামারী থাকবে না, তার ইঙ্গিত বহন করছেন। গ্রামের সকল লোক অবাক হয়, মারিয়াই দেবীকে কে নিয়ে গিয়ে গ্রামের প্রান্তে বসিয়ে এলো? সকলে তখন সিদ্ধান্ত করে মারিয়াই দেবী নিজেই হেঁটে হেঁটে চলে গেছে বা নিজেই গমন করেছে। কিছু মানুষ বলে একা একা গেলেন কি করে, কিছু মানুষ আবার বলে তিনি দেবী, তার অসাধ্য কি আছে, তিনি নিজেই তার যে অলৌকিক ক্ষমতা সেটা প্রয়োগ করে গ্রামের বাইরে চলে গেছেন এবং গ্রামের লোককে ইঙ্গিত দিয়ে গেছেন যে তোমরা এবার রোগ মুক্ত হবে। এরপর দেখি আমরা গ্রামের লোকেদের একটা ভিন্ন রূপ। যে গ্রামের লোকেরা আগের দিনই এসে দামার স্ত্রী দুর্পদকে ধমকে গেছে যে তোমার ছেলে আনন্দকে যদি না পোটরাজ বানাও তাহলে দেখে নেবো আমরা তোমাকে, তারাই এসে বলে দামার জয়। দামা হচ্ছে এমন একজন ভক্ত, এমন একজন পোটরাজ যে তার ভক্তির জোরেতেই মারিয়াই দেবী গ্রাম ত্যাগ করে চলে গেছেন। তাকে আর যাত্রা করিয়ে নিয়ে যেতে হয়নি, তিনি নিজেই গ্রামের বাইরে চলে গেছেন এবং যাওয়ার আগে গ্রামকে করে গেছেন আশীর্বাদ। সকলে দামার জয় জয়কার করতে থাকে, সকলে মারিয়াই দেবীর জয় জয়কার করতে থাকে। এই প্রসঙ্গে আমরা একটা অদ্ভুত মিরাকল হতে দেখি। দামা নিজের নামেই জয় জয়কার শুনে বহুদিন পর বিছানা ছেড়ে উঠে বসে। সে একটুখানি গরম পায়েস খায় এবং উঠে দাঁড়াবার শক্তি অর্জন করে। দরজাটা ধরে সে ধীরে ধীরে এসে ঘরের বাইরে দাঁড়ায় বহুদিন পর। গ্রামের লোকেরা সেই মুহূর্তে দামাকে হলুদ ফুলের মালা পরিয়ে দেয়, তার নামে জয় জয়কার করে তার বাড়ির সামনে থেকে চলে যায়। দুর্পদের মুখ খুশিতে উজ্জ্বল হয়ে ওঠে। এক তো তার স্বামীর নামে সকলে জয় জয়কার করছে, তার মধ্যে আবার তার স্বামী সুস্থ হয়ে উঠে দাঁড়িয়েছে। এর থেকে বড় আনন্দের খবর দুর্পদের কাছে আর কি হতে পারে। শেষ পর্যন্ত গল্পের কনক্লুশনে এসে আমরা জানতে পারি দামার ছেলে আনন্দ চুপি চুপি এসে তার মা দুর্পদের কাছে বলে, মা, প্রকৃতপক্ষে কাল রাতের অন্ধকারে চুপি চুপি গিয়ে মারিয়াই দেবীকে গ্রামের বাইরে আমিই রেখে এসেছি, কারণ নিজের বাকি জীবনটা একজন দেবীকে ঘাড়ে করে বয়ে বেড়াতে আমি চাই না। আমি লেখাপড়া শিখতে চাই, জীবনে বড় কিছু হতে চাই। আনন্দর এই দুঃসাহসিক পদক্ষেপ শুনে দুর্পদ হাঁ হয়ে যায়। সে তটস্থ হয়ে ছেলেকে বলে, সত্যি করেছিস নাকি বাবা? আনন্দ বলে, হ্যাঁ আমিই করেছি। তারপর নদীতে স্নান করে ঘরে চলে এসেছি।
দুরপত চুপ করে থাকে। তারপর আনন্দকে ফিসফিস করে বলে, জীবনে কোনোদিন ওই কথাটা কাউকে বলবি না। সকলে যেন বিষয়টাকে অলৌকিক বিষয় বলেই জানে এবং তাদের অলৌকিক বিশ্বাস যেন চিরকাল এইভাবেই স্থায়ী থাকে। এইভাবে করে আমরা দেখি আনন্দ নামক ওই বাচ্চা ছেলেটা সামান্য তার স্কুলে পড়ার জ্ঞান বা নলেজ দিয়ে যে ভয়কে জয় করতে পেরেছে, সমগ্র গ্রামের মানুষ কেউ কিন্তু সেটা করতে পারেনি। এবং দামার সুস্থ হয়ে যাওয়াটাকে আমরা যদিও মিরাকেল বলছি, প্রকৃতপক্ষে এটাকে বলে মনের জোর। আমরা যদি মনের জোর নিয়ে কোনো কিছু বিশ্বাস করে করতে চাই এবং যদি নিষ্ঠার সঙ্গে সেটা করে যাই, তাহলে দেবতাও সেটা করতে আমাদেরকে সাহায্য করেন এবং আমরা কিন্তু সেই কাজে সাফল্য লাভ করতে পারি। কিন্তু আমাদের মনেই যদি সবসময় সংশয়, অবিশ্বাস, ভয়, কুসংস্কার, অন্ধবিশ্বাস এগুলো দানা বাঁধতে থাকে, তাহলে আমরা কোনোদিনই কোনো কাজ করেই জয়যুক্ত হতে পারবো না। প্রকৃতপক্ষে শঙ্কররাও খারাটের এই পোটরাজ গল্পটা কুসংস্কারের ঊর্ধ্বে উঠে সংস্কারের জয়লাভ করার গল্প। এই গল্পটা শিক্ষার জয়লাভ করার গল্প, অন্ধকারের ঊর্ধ্বে উঠে আলোর জয়লাভ করার গল্প। তো ভীষণ সুন্দর একটা কনসেপ্ট গল্পটার মাধ্যমে তোমাদেরকে দেওয়া হলো যে অন্ধবিশ্বাস বা কুসংস্কার কখনোই ভালো না, সংস্কার ভালো, দেবী দেবতাদের প্রতি বিশ্বাস করা ভালো, কিন্তু সেই বিশ্বাস কখনোই যেন কুসংস্কারের অন্ধ গহ্বরে পতিত না হয়। আমি এর আগের দিনও ধর্ম কবিতার ব্যাখ্যায় বারবার করে বলেছি যে প্রকৃত ধর্ম কখনো মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেয় না, প্রকৃত ধর্ম মানুষকে আলোর দিকে নিয়ে যায়। এই গল্পটাতেও কিন্তু আবার সেই বাণী বা সেই জ্ঞানই আমাদের লেখক শঙ্কররাও খারাট দিলেন। আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। এরপরে তোমাদের ক্লাসের আরো বহু আলোচনা আমি আপলোড করব এবং অলরেডি আমার চ্যানেলে তোমাদের ক্লাসের পাঠ্য বহু বিষয় আপলোড করা আছে। তোমরা যারা এখনো সেই আলোচনাগুলো দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নাও। যেমন আদরিণী, ধর্ম, দিগ্বিজয়, রূপকথা, এই প্রত্যেকটা রচনার আলোচনাই কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখো। পরীক্ষার আগে প্লে লিস্ট ধরে দেখে যাবে, সমস্ত আলোচনা আমি সেখানে প্লে লিস্টে ইনক্লুড করে দেবো, অবশ্যই তোমরা কিন্তু আলোচনাগুলো থেকে উপকৃত হবে। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সঙ্গে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা বাংলা সাহিত্য সংক্রান্ত এরকম নানান রকম বিষয় জানার জন্য, এবং বন্ধুদেরকে শেয়ার করো যেন তারাও তোমাদের মতো উপকৃত হতে পারে। আজকের ক্লাসটা এখানে শেষ করছি, ধন্যবাদ, নমস্কার।